জুলাই সনদ যদি হ্যাঁ পাস হয় তাহলে সরকার গঠন সঙ্গে সঙ্গে হবে কি হবে না এই নিয়ে একটা সংশয় বা প্রশ্ন কিন্তু আছে ইউনূসের একমাত্র লক্ষ্য জুলাই সনদকে পাস করানো এবং আমি যেটা দেখলাম একটা অ্যানালিসিস চলছে আমি আরেকটু মানে তথ্য নিয়ে আরেকটু সুস্পষ্টভাবে বলতে পারি জুলাই সনদ পাস হওয়ার অর্থ হচ্ছে সম্ভবত নয় থেকে দশ মাস এই সরকারের কোনো পরিবর্তন হচ্ছে না জামায়াত বা অন্য কোন শক্তিকে রুখতে চান সেক্ষেত্রে বিএনপি এবং আওয়ামী লীগ একত্রে আসতেই হবে যেমন তারা অতীতে এসেছিল এবং আপনি যদি দেখেন আওয়ামী লীগ যে প্রেস কনফারেন্স যেগুলো সমালোচিত হচ্ছে তাতে কোথাও বিএনপি নেতৃত্বের কোন সমালোচনা কেউ করেন এমনকি শেখ হাসিনাও করছেন না তিনি গোটা টার্গেটটা করেছেন ইউনুসকে ইউনুস একটা অবৈধ সরকার এটাই বারবার তিনি বলছেন এবং এইটাতে কিন্তু বিএনপির কোন আপত্তি কিছু নেই এটা আপত্তি থাকতে পারে জামায়াত এবং এনসিপি যারা টিউরুসকে নিয়ে এসছে পশ্চিমাশক কিছু চাইছে সেই আলোকেই নির্বাচনটা হবে এবং সেই নির্বাচনে কিন্তু আমার খুব সন্দেহ আছে যে বিএনপি কতটা জায়গা পাবে আমার নিজের ধারণা যেটা দেখে মনে হচ্ছে যে তারা কিন্তু চান এই যারা আন্দোলন করেছেন

বিএনপির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং সেরকম কিছু এবং শেখ হাসিনার সবশেষ যে ইন্টারভিউ পদক্ষেপ সেগুলো সম্পর্কে একটু আপনার কাছ থেকে জানতে চাই ধন্যবাদ নমস্কার সত্যি সত্যি অনেক লাভ হয়েছে এটা ঘটনা আমি যেটা বলবো সেটা হচ্ছে যে বিএনপি এবং জামায়াত উভয় পক্ষই আওয়ামী লীগের যে ভোটার তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন এবং দুজনকেই তারা প্রলোভিত করার চেষ্টা করছেন যে তারা ভবিষ্যতে আওয়ামী লীগের স্বার্থ দেখবেন ফলে আওয়ামী লীগ যেটা এটা কিন্তু বিএনপি জামায় দুজনেই কিন্তু নিয়েছে দ্বিতীয়ত সম্প্রতি যে আহ যুবক তার যে মৃত তার পরিবার তার সঙ্গে দেখা করতে গেছিল বাংলাদেশে ব্যাপক আলোচিত এবং সেই বিষয়টা আলোচিত করেছে এই প্রথম আমি দেখলাম বাংলাদেশের সংবাদ মাধ্যমে ছাত্রলীগ যেটা নিষিদ্ধ সেটা আলোচিত নাম ফলে এইটা এই এই সুবিধাটা ইউনিট সরকারই করে দিয়েছে এবং আপনি যেটা বলছেন যে ভবিষ্যতে আমি ধরেই যদি নি আমি যেটা জানি না এখন আমি শুনেছি অসমর্থিত সূত্রে যে যে ব্যালটটা তো ব্যালট পেপার যেটা ছাপানো হয়েছে সেই ব্যালট পেপারটায় প্রথম অর্ধে আছে যে জুলাই সনদের সমর্থনের পক্ষে হ্যাঁ বা না এবং তার দ্বিতীয় অধ্যায় আছে একই ব্যালটে দ্বিতীয় আছে বিভিন্ন প্রার্থীদের প্রতীক এবং তাদের ভোট দেওয়া ফলে জুলাই সনদে যারা ভোট দিতে আসবেন যদি ওই ব্যালটটা সত্যি হয়ে থাকে তাহলে তাদেরকে ওই নির্বাচনে তাদেরকে ওই ভোটটাও দিতে হবে আর কিন্তু অতীতে আমরা জানি বাংলাদেশের ইতিহাস সেটা হচ্ছে যে রেফারেন্ডাম যখনই হয়েছে রেফারেন্ডামটা ম্যানিপুলেটিভ হয়েছে এবং তার মধ্যে একটি রেফারেন্ডাম নাম আমি জানি এর যখন রেফারেন্ডাম করেন তিনিও ভোট পেয়েছিলেন নব্বই শতাংশের উপরে সেটা টাইম ম্যাগাজিন বলেছিল যে আসলে কুড়ি শতাংশ মানুষ ভোট দিয়েছে এই ভোটটা ভোট এবারেও ইউনুসের একমাত্র লক্ষ্য জুলাই সদসকে পাশ করানো এবং আমি যেটা দেখলাম একটা অ্যানালিসিস চলছে আমি আরেকটু মানে তথ্য নিয়ে আরেকটু স্পষ্টভাবে বলতে পারি জুলাই অর্থ হচ্ছে সম্ভবত নয় থেকে দশ মাস এই সরকারে পরিবর্তন এবং থেকে হচ্ছে নয় দশ মাস যে কারণে আপনাদের সফিউল আলম প্রেস বলেছেন যা মার্চ মাসে তিনি জাপান সফর করলেন ইংলিশ সরকারকে দেখে কখনো মনে হয়েছে যে তারা বিদায়ী সরকার ইংরুজ সরকারকে দেখে কখনো মনে হয়েছে যে তারা কেয়ারটেকার সরকার ইউরোপ সরকার নীতিগত সিদ্ধান্ত নিচ্ছে সমস্ত প্রতিরক্ষা থেকে শুরু করে যাবতীয় বিষয় ফলে একটা সংশয় বা প্রশ্ন কিন্তু আছে আমি আরেকটু ডিটেল মানে পরে বলতে পারবো হয়তো যে আরেকটু বিশ্লেষণ করে আমি যেটা জুলাই সনদে যে সমস্ত সাংবিধানিক ধারার কথা বলা আছে সেই ধারা অনুসারে কিন্তু ধরুন আহ বাড়ি নির্বাচন হয়ে গেল ধরা যাক বিএনপি বা জামায়াত কেউই জয়ী হলো তারা কিন্তু সেই দিন সংসদে তারা তার প্রতিষ্ঠিত হবেন কি হবেন না এই বিষয়ে কিন্তু সংশয় থেকে গেছে এই বিষয়টা অবশ্যই অসাংবিধানিক একটা ব্যাপার এখন মানে বাংলাদেশে একটা অসম্ভব একটা

তাতে বহু আওয়ামী লীগের নেতা কর্মী যারা বিদেশে আছেন তারা অনেকে প্রশ্ন কেউ কেউ প্রশ্ন করছিলেন তিনি কেন শারীরিকভাবে উপস্থিত হলেন না ফলে আমি খুব ভাবে তার সমালোচনা করেছিলাম তাকে শারীরিক আসা উচিত নয় তার নিরাপত্তা জনিত একটা সংকট দেখা দিতে পারে কিন্তু নির্বাচনের আগে কোনো এক সময় আমার ধারণা তিনি ভিডিও মারফত উপস্থিত হতে পারেন যাতে অনেকেই তাকে দেখতে পাবে এখন সেটা কিভাবে হবে তিনি শারীরিকভাবে উপস্থিত হবেন হবেন না এটা আমি আগে বলিনি সবাই ইন্টারপ্রেট করেছিলেন আমি এখনো বলছি যেটাও বলছি না আমি তিনি সেটা রেকর্ডেড ভিডিও মেসেজ দেবেন কিনা সেটাও আমি বলছি না সেটাও আমি জানি না এবং তিনি লাইভ ভিডিও করবেন কিনা সেটাও আমি জানি কিন্তু আমি এটা জানি যে তিনি অত্যন্ত আগ্রহ বোধ করছেন যে কোনো কোনো ভাবে যেহেতু বাংলাদেশের বহু মানুষ চাইছেন তাকে একবার দেখার জন্য এই দেখার আগ্রহটা প্রমাণ করে যে আওয়ামী লীগের প্রতি মানুষের কিন্তু আগ্রহ এখনো কিন্তু বিদ্যমান এইটাই আমার কাছে সব থেকে বড় মনে হয় আওয়ামী লীগের যদি বলেন তাহলে সেটাই হচ্ছে রাজনৈতিক সাফল্য দাদা বাংলাদেশের ভিতরে একটা ব্যাপক আলোচনা আলোচনা সূত্রগুলো আমি আপনাকে বলি যেমন রিসেন্টলি তারেক রহমান নির্বাচনী সভাগুলো করছেন সেই নির্বাচনী সভায় তারা ফেসিবাদ উত্তর বাংলাদেশে এসেছেন ফেসিবাদ বিদায় হয়েছে বলছেন কখনো কখনো যে ভোট দিতে পারেনি মানুষ কিন্তু সেই অর্থে আওয়ামী লীগের সমালোচনা আওয়ামী লীগ নিয়ে কথাবার্তা বলছেন না যেটা এনসিপি খুব বলছে জামাত ইসলামি বলছে এ থেকে এবং আওয়ামী লীগ সভাপতি আওয়ামী লীগের অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন তাদের মুখ থেকেও আমরা যেগুলো আমরা দেখতে পাই ভিজুয়াল মিডিয়া ওভাবে সমালোচনা মুখর কথা এখন আর দেখি না তাতে করে অনেকের ধারণা হচ্ছে যে আওয়ামী লীগ বিএমপি কি তলে তলে কোনো সমঝোতা হচ্ছে কিনা তলে তলে সমঝোতা হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই কারণ হচ্ছে সমঝোতা হতেই হবে যদি তারা জামায়াত বা অন্য কোন শক্তিকে রুখতে চান সেক্ষেত্রে বিএনপি এবং আওয়ামী লীগ একত্রে আসতেই হবে যেমন তারা অতীতে এসেছিল এবং আপনি যদি দেখেন আওয়ামী লীগ যে প্রেস কনফারেন্স যেগুলো সমালোচিত হচ্ছে তাতে কোথাও বিএনপি কেউ করেন এমনকি শেখ হাসিনাও করছেন না তিনি গোটা টার্গেটটা করেছেন ইউনুস কে ইউনুস একটা অবৈধ সরকার এটাই বারবার তিনি বলছেন এবং এইটাতে কিন্তু বিএনপির কোনো আপত্তি কিছু নেই এটা আপত্তি থাকতে পারে জামায়াত এবং এনসিপি যারা ইউনুসকে নিয়ে এসছে কিন্তু বিএনপি ইউনুসকে নিয়ে আসেননি এটা ঘটনা বিএনপি চেয়েছিল একটা আওয়ামী লীগ যেন ময়দানে না থাকে তারা খুব সসম্মানে ক্ষমতায় প্রতিষ্ঠিত হবেন আমার ধারণা বিএনপি বুঝতে পারছেন যে তাদের ক্ষমতায় আসার পথে অনেক প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে যে প্রতিবন্ধকতা তৈরি করছে জামায়াত ইউনুস জামায়াত এবং এনসিপি সেই কারণেই কিন্তু এই মুহূর্তে আপনি লক্ষ্য করে দেখবেন না আওয়ামী লীগ না জামা না বিএনপি কেউই পরস্পরের করছে করছেন না রাজা অনেকটা আমি বলবো যে কমিয়ে দিয়েছেন সমালোচনাটা এটা ভবিষ্যতে কোনো রাজনৈতিক ইঙ্গিত দিচ্ছে কিনা আহ আমি নিশ্চিত নই কিন্তু এরা ঘটনা একটা ইঙ্গিত দিচ্ছে বলে বলা যেতে পারে পর্যালোচনার দিক থেকে আহ দাদা আপনার চোখে কি বাংলাদেশে আমরা যখন আলাপ করি মাঠে মাঠে ময়দানে আমরা প্রচুর কাজ করি অনেক এই প্রশ্নটা যে নির্বাচনটা কি হচ্ছে কিনা আমেরিকা তো ওপেন সমর্থন জানাচ্ছে একটা দলকে আপনারা যে বিশ্লেষণ করেন দূর থেকে আমি বলবো যে আপনাদের চোখে দূরের চোখে বাংলাদেশের ইলেকশনটা কি আপনার কাছে মনে হচ্ছে যে এটা ফেয়ার ট্রেকে আছে একটা আনন্দ ঘন সুষ্ঠু আহ সুন্দর নির্বাচন হবে না যদি পশ্চিমা শক্তি চাইছে সেই আলোকেই নির্বাচনটা হবে এবং সেই নির্বাচনে কিন্তু আমার খুব সন্দেহ আছে যে বিএনপি কতটা জায়গা পাবে আমার নিজের ধারণা যেটা দেখে মনে হচ্ছে যে তারা কিন্তু চান এই যারা আন্দোলন করেছে তারাই যাতে ক্ষমতায় আছে ফলে যারা আন্দোলন করেছে তারা যদি ক্ষমতার বাইরে যান সেটা হওয়া সম্ভব না এবং আমার কাছে মনে হচ্ছে আমেরিকান রাষ্ট্রদূত দেখলাম যে তিনি মন্তব্য করেছেন যেই ক্ষমতায় আসুক তার আমেরিকা কাজ করবে কিন্তু ব্রিটিশ রাষ্ট্রদূত যিনি দীর্ঘদিন আছেন বাংলাদেশে তিনি কিন্তু স্পষ্ট ভাবে ভারতীয় এখানে ভারতে এসছিলেন তার কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন তাদের পছন্দ অনেকটা বেশি কারণ জামায়াত হচ্ছে জামায়াত হচ্ছে একটা ক্যাডারবেস পার্টি তাদের জামায়াতের আমির যা বলবে তা সবাই সেটা শুনবে বিএনপির ক্ষেত্রে রাজনৈতিক দল ফলে কিন্তু তারা যেটা চাইবেন সেটাই যে হবে এমন কিন্তু নয় তারা একাত্তর চেয়েছিলেন হয়নি আমার কাছে প্রশ্ন হচ্ছে এই সময় আমি আগামী দিনে দেখতে পাচ্ছি যে বিএনপি এবং আওয়ামী লীগকে এক মঞ্চে আসতে হতে পারে আমি সারাকোক প্রসঙ্গটা আরেকটু বিস্তারিত করতে চাই তাহলে উনি কি ইন্ডিয়া যে ট্যুর করেছেন সেটা কি তিনি ইন্ডিয়াকেও এরকম কোনো কিছু কনভিন্স করার জন্য আপনারা তারা ইন্ডিয়ার ইন্ডিয়ার কিছু থিং ট্যাঙ্ক ইন্ডিয়ার কিছু সাংবাদিক কভার করে যে তিনি দেখা করতে চেয়েছিলেন ভারত সরকার তার সঙ্গে দেখা করবেন না এই কারণে করবেন না তিনি বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত বাংলাদেশে যেটা করতে পারেন তিনি গিয়ে বাংলাদেশের আমেরিকানদূপ চিফ জাস্টিস দেখা করতে পারেন ভারতেই করা হবে না করা হবে না যদি দেখা চান রিফিউজ করা হবে আর যদি দেখা করেন পরের দিন বলা করে নিজের দেশে ফেলে যান বাংলাদেশে একটা ছোট রাষ্ট্র সেখানে তারা এই ধরনের রাষ্ট্রকে ভয় পান তারা এই ধরনের কোনো সাহসিত শেখ হাসিনার সময় ওটা ঘটেছে শেখ হাসিনা সরকারও কিন্তু তাদের বিরুদ্ধে কোন ব্যবস্থা আমি তখনও বলতাম এটা ভারতে যদি হতো ভারতে বলা হতো ইউ আর পার্সোনাল নন ডাটা ইউ হ্যাভ টু লিভ ইন্ডিয়া ইউ টু লিভ কিন্তু সেটা তখন বাসিনাও সরকারও করেননি এবং এখনো কেউ করছে না কিন্তু আমার মনে হয় তিনি যে তিনি যে এখানে সে দেখা করতে চেয়েছিলেন কথা বলেছে তিনি চেয়েছিলেন তিনি বোঝাতে চেয়েছিলেন জামায়াত এখন অনেক পরিশীলিত জামায়াত সেই আগের জামায়াত নয় তার গোটা ব্রিচিং এর পাল্লা ভারী ছিল জামায়াতের দিকে সেই কারণে আমার যেটা মনে হচ্ছে সারা খুব ভারতে ভারতটা অন্য বিষয় তাদের এখনো না মনে হয় যে ঔপনিবেশিক মানসিকতা তারা মনে করেন এই উপমহাদেশে তারা কিন্তু রাজত্ব করতেন এটা আড়াইশো বছর আগে তারা কিন্তু ভুলে গেছেন এখন কিন্তু প্রত্যেকটা দেশ স্বাধীন দুর্ভাগ্যক্রমে বাংলাদেশ সেটা বুঝতে পারে না যে তারা স্বাধীন তাদের স্বাধীনতা তাদের পায়ে উৎসর্গ করে দেন তাদের চিফ জাস্টিস দেখা করতে রাজি হন ভারতের চিফ জাস্টিস দেখা করতে রাজি হতেন না এইটাই তফাত যে কারণে ভারতে গণতন্ত্র শক্তিশালী যে কারণে ভারতে কোন সরকার আজ পর্যন্ত ব্যালট ছাড়া অন্য কোনো মাধ্যমে উৎখাত হয় প্রত্যেক প্রধানমন্ত্রী হেরেছেন জওহরলাল নেহরু ছাড়া আপনি যাকে খুশি পছন্দ করতে পারেন নাও করতে পারেন আমি নরেন্দ্র মোদীকে পছন্দ করতেই পারি না করতে পারি কিন্তু সেটা ভারতের মানুষ তার ব্যালটের মাধ্যমে সেটা প্রতিবাদ ব্যালটটা সেটা কিভাবে কিন্তু অন্য কোন কেউ এসে ইউনুস এসে প্যারিসে বসেছিলেন অলিম্পিক করতে তাকে কেউ চাইল আর তিনি এসে বসে পড়লেন তিনি অবশ্য মেটিকুলার ডিজাইনটা তিনি ভুল বলেছেন মেটিকুলার ডিজাইনটা তার তিনি নিজে করেন তিনি শপথ এই জন্য তাকে স্যালুট জানায় তিনি শপথ এই বিষয়ে কোনো সন্দেহ নেই তিনি সফর এবং তিনি আমেরিকার সাহায্য করেছেন দাদা আপনার বিশ্লেষণ এবং তথ্য অবশ্যই খুব গুরুত্বের সাথে নিতে হয় আমাদেরকে আপনি যেটা বলছেন এটা যদি হয় বাংলাদেশে দুইটা পড়ার শক্তি এবং তারা আমেরিকা বাংলাদেশে অনেক বেশি শক্তিশালী এখন তারা একটা গভর্নমেন্ট চেঞ্জ করেছে তাদের প্রচুর ইনভেস্টমেন্ট আরো অনেক কিছু পেতে যাচ্ছে সেই শক্তিটা যদি চায় সাথে যদি ব্রিটেন যুক্ত হয় তাহলে যেটা ধারণা ছিল পাঁচ আগস্টের পরে বিএনপির জয় জয়াকার আপনি বলেছেন যে বিএনপির জন্য এত সহজ হবে না তাহলে তো একরকম বলা যায় যে পড়ার শক্তিরা সারা তো তারা খেলা করছে কি প্রতিফলন আসতে পারে তো চেষ্টা করছে তারা তো খেলা করছে তারা তো খেলা করছে যেখানে অনেক খনিজ সম্পদ যেখানে যে সমস্ত জায়গায় অত্যন্ত বেশি সেই জায়গায় এই পশ্চিমা শক্তিগুলো দখল করার একটা চেষ্টা করে সেখানে যাতে পছন্দের সরকার বসানোর চেষ্টা করে যাতে তাদের স্বার্থ যাতে রূপায়িত হয় বাস্তবায়িত হয় ফলে সেই চেষ্টাটা বাংলাদেশে করছে না ছোট রাষ্ট্র তাদের খুব সহজ বোঝানো যায় ভুল বোঝানো যায় এই ছোট আপনি যদি লক্ষ্য করে দেখেন সারা পৃথিবীতে ছোট রাষ্ট্রের ক্ষেত্রেই কিন্তু এই পশ্চিমা শক্তিগুলো সফল ভারতের ক্ষেত্রে কিন্তু কোনোদিন সফল হতে পারবে কিনা আমার সন্দেহ আছে সফল হবে না কিন্তু বাংলাদেশে সফল হবে নেপালে সফল হতে পারে শ্রীলঙ্কায় সফল হতে পারেন আফগানিস্তানে সফল হতে পারেন কিন্তু কখনোই ভারতে সফল হওয়া সম্ভব নয় ভারতের কাছে ভারতে গণতান্ত্রিক প্রতিষ্ঠান গুলোর মজবুত করা সম্ভব নয় যেটা অন্য দেশে সম্ভব তাহলে আপনি যেটা বললেন আমি আপনার সঙ্গে একমত যে এটা ঘটনা যে তারা বাংলাদেশকে তাদের স্বার্থ অনুযায়ী চলতে তারা দিতে চান পুতুল সরকার ছিল সেটা ঘটনা তাই নির্বাচনের মাধ্যমেও একটা পরিষ্কার যে আমেরিকা এবং ইংল্যান্ড তারা হচ্ছে জামাত ইসলামীকে চায় অনেকটাই পরিষ্কার ওয়াশিংটন পোস্ট এটা একদম চোখে আয়না মানে একদম খুলে দেখিয়ে দিয়েছে সেক্ষেত্রে আমরা এটাও জানি যে ভারত জামাত ইসলামের সঙ্গে কমফোর্টেবল না তারা তুলনামূলক এখন এই দুইয়ের মধ্যে বিএনপির সঙ্গে কমফোর্টেবল তাহলে আমরা বলছি যে এই আলামত গুলো কি ভারত বনাম আমেরিকা বাংলাদেশ ব্যাটেল ফিল্ড যদি ধরি এটা একটা মৌন যুদ্ধ চলছে এরকম হতেই পারে আপনি দেখবেন আজকেই তো ভারতে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে চুক্তি হয়েছে তার সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি হয়েছে ঘোষণা করা হয়েছে এবং সিকিউরিটি সংক্রান্ত চুক্তি হয়েছে ফলে ইউরোপ তারাও কিন্তু ব্যতিব্যস্ত আমেরিকা ট্রাম্পের খামতি ফলে তারাও কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক রাখছেন এবং সম্পর্ক যেটা আজকে হয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন কাউন্সিল তাদের বৈঠকে সেগুলো আজকে ঘোষণাও হয়েছে আপনি যেটা বলছেন যে আমেরিকা চায় অনেক কিছু করছে আমেরিকা সবসময় যে সফল হয় তা কিন্তু নয় সফল একাত্তরেও হয়নি সফল আজ হবে বলেও মনে হয় এবং বুদ্ধি অনেক বেশি রয়েছে তারা জানেন তাদের ভালো মন্দ ভুল বোঝানো হতে কণ্ঠ কণ্ঠরোধ করা হতে পারে একদিন না একদিন তারা কিন্তু এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে সেই দিন থাকে এই কোনো এমন বলবো যে এক সময় শেখ হাসিনা সরকার আওয়ামী লীগ সরকার তারা ভারতের যে ইউনিভের মতো শেখ হাসিনা সরকারকে প্রতিষ্ঠিত করে দেওয়া হবে না সেটা ভারতের লক্ষ্য নয় ভারত চাইছেন গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমেই কি বলবো দুর্ভাগ্যজনক ভাবে বিএনপি পিছিয়ে পড়ছে ক্রমশ এটা আমাদের আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি যে উগ্রবাদী দক্ষিণপন্থী শক্তি আরো বেশি শক্তিশালী হচ্ছে এখন এক সময় বলা হতো যে এখন আওয়ামী লীগ ময়দানে নেই যেটা জয়শঙ্কর বলেছেন যে কমন সেন্সের মাধ্যমে দেখতে হবে বাংলাদেশকে কমন সেন্স হচ্ছে বিএনপি হচ্ছে প্রধান রাজনৈতিক দল একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসাটা অনেক বেশি ভারতের পক্ষে গ্রহণযোগ্য আমি জানি না শেষ কি হবে আমরা মনে করছি যে একটা অনিশ্চিত পরিবেশের মধ্যে বাংলাদেশ রয়েছে কোনোটাই কিন্তু বাংলা চেমন একটা রাষ্ট্র যেখানে দুই এর সঙ্গে দুই যোগ করে চার হয় না শূন্য হয় অথবা ছয় হয় চার কখনোই হয় না এমন একটা রাষ্ট্র তাহলে এই ব্যাপারে প্রেডিট করাটা খুব ডিফিকাল্ট খুবই ডিফিকাল্ট করে সবশেষ ভালো আপনার বেশটাই আকর্ষণ করবো বাংলাদেশে একটি ভারতের অর্থনৈতিক জোন হওয়ার কথা ছিল চট্টগ্রামের কাছে মিশ্র সেটা এই চুক্তিটা ইউনুস সরকার সেটা ক্যান্সেল করেছে চুক্তি বাতিল করেছে এবং তারা আমি একই সঙ্গে দুইটা ইস্যু টানছি এবং সেখানে অন্য একটি বাংলাদেশের আর্ম মানে আর্মস ম্যানুফ্যাকচার টেনুফ্যাকচার এই টাইপের একটা জোন হবে কিভাবে আদানি চুক্তি নিয়ে কথা এসছে আদানি বিদ্যুৎ চুক্তি যে ছয় হাজার কোটি টাকা লস হয় সেটা সালিসি বৈঠক টৈঠক করে এটা বাতিল করা যায় কিনা করলে পরে কি ধরনের এফেক্ট এফেক্ট হবে সেগুলো গভর্নমেন্টের লোকজন বলছেন এই দুইটা বিষয় আপনি কিভাবে দেখেন প্রথম কথা আমি বলবো আদানি বিদ্যুৎ তারা বাতিল করতেই পারেন সেটা কোনো তাদের সার্বভৌম অধিকার আছে কিন্তু পয়েন্ট হচ্ছে যে তার ফলে কি আপনি পূর্ণিয়া এই শো করছেন বিদ্যুৎ উদ্বৃত্ত কোন রাষ্ট্র নয় বিদ্যুৎ সেখানে হচ্ছে ডেফিসিট একটা রাষ্ট্রী বিদ্যুৎ দিয়েছেন কারণ বাংলাদেশের বিদ্যুতের প্রয়োজন ছিল বলে আপনি সেটা ডিল করেছেন হয়তো বেশি দাম কম দাম আমি বিতর্কে না সেটা বাণিজ্যিক বিষয় কিন্তু পয়েন্ট হচ্ছে সেই বিদ্যুৎটা আপনি যদি বন্ধ করেন কিভাবে বন্ধ করবেন আমি সেটাও যাই না টেকনিক্যালিটি বিষয় এটা অভিজ্ঞীন আমি তাও যাই না আপনি চাইলে একটা গ্রিড থেকে বিদ্যুৎ বন্ধ করতে পারেন না এবং বিদ্যুৎ বন্ধ করা যায় না সেই কারণেই আদানি যদি চান যে বিদ্যুৎ বন্ধ করে দেবেন সেটাও করা সম্ভব না যতক্ষণ তিনি বিকল্প কোনো বায়ার পাওয়া যায় ফলে বিদ্যুৎটা চলতেই থাকে তারা তাদের প্রাপ্য মাসুল দিক বা না দিক কিন্তু এইগুলো হচ্ছে ভোটের আগে একটা প্রচার আর কিছু নয় বাবের ঘরে চুরি এবং কোন সম্ভবই নয় আজে বাজে বাংলাদেশের মানুষকে তারা বিভ্রান্ত করছেন ভুল বোঝাচ্ছেন আর মানুষ ভুল বুঝছেন আদানি বিদ্যুৎ বন্ধ হয়ে গেলে কাল থেকে তো আর কোনো মানে অনেক জায়গাতেই বাংলাদেশে যে বিদ্যুৎ ডেকেছে বাংলাদেশের যে নিজস্ব কোনো পাওয়ার প্ল্যান্ট আছে সেগুলো খুবই সামান্য ছোটখাটো তারা বিদ্যুৎ করে সবটাই তো ভারত থেকে দেওয়া বারোশো মেগাওয়াট তাই না তো বারোশ মেগাওয়াট বিদ্যুৎ পেয়ে ভারত বিশ্বিক কথা বলেন সেটা অন্য বিষয় যাই হোক সেটা বলেন বলুন যেটা আমরা জানি যে সেগুলো কোনো বিষয় নয় কিন্তু যেটা বাকি প্রশ্নটা করলেন যে সেটা হচ্ছে যে উম সরি আপনি গার একবার টিকিট করুন টিকানো জোর ভয় ভারতের ওই যে আর্থিক আর্থিক না আপনি শেখ হাসিনার সময় থাকাকালীন শেখ হাসিনা যে তৈরি করেছিলেন তাতেও কিন্তু অনেক ভারতীয় উদ্যোগরা উদ্যোগপতিরা কেউ কিন্তু যাননি শেখ হাসিনার সময়ও যাননি তার একটা বড় কারণ ছিল যে শেখ হাসিনা সরকারের সময়ের সঙ্গে যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট যেটা হওয়ার কথা এগ্রিমেন্টটা হয়নি এগ্রিমেন্টটা আলোচনা শুরু হয়েছে ওই এগ্রিমেন্টটা না হলে কোনো ভারতীয় পুঁজিপতির পক্ষে লগ্নি করাটা সম্ভব কারণ তাকে একটা নিশ্চয়তা পেতে হবে তো যে পুঁজিপতি করবেন সেই লগ্নফাকি পাবেন এবং সেই বিষয়টা ওই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট যেটা হওয়ার কথা ছিল যেটাকে বলা হতো কম্প্রিহেন্সিভ পার্টনারশিপ এগ্রিমেন্ট এই কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট আমাদের হিসাব ছিল বাংলাদেশের সেক্ষেত্রে কিন্তু ট্রেড ডিফেসিফ ভারতের সঙ্গে অনেক কমে যেত টু হান্ড্রেড ট্রেড কিন্তু বেড়ে যেত রাজনৈতিক কারণে বা ভারত বিরোধিতার কারণে এগুলোকে বাধা তৈরি করা হয়েছে দুর্ভাগ্য সেটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু আমি বলছি যে এই ট্রেডের বিষয়টা আপনি যেটা বলছেন যে ওই ওটা এই কারণেই তারা বন্ধ করেছেন যেহেতু কোনো করে বিনিয়োগ তো আসেইনি ভারতে আর বাতিল কি করছেন বাতিল কাল তো কোনো শুভেচ্ছি নেই কারণ কেউ তো আসেনি বিনিয়োগ করতে যে ওখানে তার বড় কারণ ছিল ট্রেটেড এগ্রিমেন্টটা হয় সেপা যেটাকে বলা হয় কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট সেটা হয়নি সেটা আলোচনা তো এখন তো প্রশ্নই ওঠে না আগামী দিনে তো গঙ্গা চুক্তিও হবে কিনা সন্দেহ দেখা দিয়েছে একটা ইন্টারেস্টিং প্রশ্ন আছে একজনের আমি আমরা আসলে দুর্ভাগ্যের জাতি আমরা বাংলাদেশের মানুষ বলছেন যে গৌতমার কাছে একটা প্রশ্ন আছে ভারতে কি সরকার পালিয়ে গেলে মানে কোন একটা সরকার যদি চলে যায় তার সাথে সাথে মন্ত্রী এমপি আইজিবি ডিআইজি এসপি আর্মি জেনারেল সেন্ট্রাল ব্যাংক গভর্নর এমনকি মসজিদের ক্ষতি পর্যন্ত পালিয়ে যায় উনি আসলে একটু আফসোস করে বলছেন যে আমাদের বাংলাদেশে এটা বরাবরই বাংলাদেশে বিএনপি গেলে পরে বিএনপির সময়ে যারা এইসব পদে থাকে সবাই পালায় আওয়ামী লীগ বিদায় হলে পরে সবাই পালায় এই ট্রেনটাই বোধ বাংলাদেশের জন্য সবচেয়ে ভয়াবহ ট্রেন হয়ে গেছে গৌতম নমস্কার ভিসা প্রক্রিয়া সহজ করার কোনো খোঁজ আপনার কাছে আছে কিন্তু অবশ্যই বাংলাদেশের মানুষের সাধারণের আগ্রহ এই যে রাজনীতির গেরা কোলে পড়ে সাধারণ মানুষের এই দুর্ভোগ আমি আপনাদের ওই তথাকথিত একটা কৃত্রিম নির্বাচন হয় কি হয় না তারপরে ভারত সরকার একটা সরকার তো আসবে একটা সরকার তো আসবে তার সঙ্গেই বিষয়টা আলোচনা হবে তখন আপাতত নির্বাচন বলতে কোনো ভিসা প্রক্রিয়া সরল হওয়ার কোন ইঞ্জিনিয়ার আপনি কি জানেন যে একটাই কারণে যখন একটা সমস্যা দেখা দিয়েছিল তখন তাদের ভিসা দেওয়া হচ্ছিল সাত দিন দশ দিন বাদে তারা তখন বাংলাদেশ মিশনের ভারতীয় হাইকমিশনকে বাংলাদেশে যে রয়েছে হাইকমিশন তাদেরকে বলেন দেখুন এটা কিন্তু আগামীকালের মধ্যে ঠিক করা দরকার এরকম এটা এটা টেকনিক্যাল বিষয় বিষয় ইঞ্জিনিয়ারিং আপনি আমাকে সাত দশ দিন অপেক্ষা করতে পারেন অপেক্ষা করাতে পারেন না কিন্তু জানতে বুঝতে তাদের তখন রাতারাতি হাইকমিশনার মানে বিষয়টাকে এগিয়ে এনে কুড়ি তারিখ করে দেন যেটা সাতাশ তারিখ হওয়ার কথা ছিল তারা পৌঁছেছিলেন সেখানে গিয়েছিলেন সেই মেরামতির কাজ করতেই গিয়েছিলেন কিন্তু তারা গিয়ে তাদের যে অভিজ্ঞতা সেই কারণে দ্রুত তাদের সেখান থেকে ফিরে আসতে হয়েছে এটা তো বাংলাদেশ সরকার জবাব দেবে বাংলাদেশ সরকার জবাব দেবে কেন ভারতীয় নজন ইঞ্জিনিয়ার তারা ভারত থেকে গিয়ে রাতারাতি কেন আবার তার সঙ্গে আরো কেউ কেউ তারা কেন ফিরে যাবে ফলে ওই প্লান্টটা যদি বসে যায় তারা কিন্তু ইউনুসের পক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়া মুশকিল হয়ে যাবে কারণ বিদ্যুৎ থাকবে না তো এটা ভাবা দরকার জানা দরকার বাংলাদেশের সাংবাদিক আলাপ করলে আমরা জানতে পারবো হ্যাঁ আমাদের আমাদেরও জানার আগ্রহ যে কেন তারা চলে গেল আমরা এটা আমাদের পত্রপত্রে আমরা শুধু দেখেছি যে নয়জন জন হঠাৎ করে চলে গেছে কিন্তু কেন চলে গেছে এবং অনেকটা মনে হয়েছে তারা পালিয়ে গেছে সকালে নাস্তার টেবিলে ওনাদেরকে কাউন্ট করে পাওয়া যায়নি যেরকম করে বহু নেতা আওয়ামী লীগের নেতা নেত্রী পালিয়েছেন সেইভাবেই ভারতীয় ইঞ্জিনিয়াররা পালিয়েছেন তাদের জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে এবং কেউ চেয়েছিলেন বাংলাদেশের মানুষ যে ভোটের আগে বাংলাদেশে একটা বিদ্যুৎ বিপর্যয়ের মধ্যে পড়ুক তাহলে ভারত বিরোধী প্রচার টাকা আরো তুঙ্গি আনা যায় এটা একটা ষড়যন্ত্রের অংশ বলেই আমার মনে হয় আহ দাদা অনেক অনেক ধন্যবাদ এই গভীর রাতে আপনি কষ্ট করে সময় দিয়েছেন বই মেলা চলছে আবারও বলে মনে করে দিই আপনার দুটি বই এসছে আপনি এই বই দুটি সম্পূর্ণ সফলতা কামনা করে মঙ্গল কামনা করে আপনার সুস্বাস্থ্য কামনা করে ধন্যবাদ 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 আপনাকে ধন্যবাদ